তিনি মুকেশ আম্বানি কিংবা রতন টাটার মতো নামকরা কোনো শিল্পপতি নন, একজন সামান্য কৃষক। কিন্তু কৃষক হয়েও হয়েছেন ট্রেনের মালিক। বিষয়টি কারো কাছে শুনতে আজগুবি লাগতে পারে, অনেকে খেলনা ট্রেন ভেবে উড়িয়ে দিতে পারেন, কিন্তু সত্যি সত্যি ভারতের এক কৃষক আস্ত ট্রেনের অধিকারী। আর তার ট্রেনের মালিক হবার পেছনে রয়েছে দীর্ঘ লড়াই সংগ্রামের গল্প। আসলে রেলের এক ভুলেই ভারতের Sampuran Singh নামক এক কৃষক একটা আস্ত ট্রেনের মালিকানা লাভ করেন। আর এখানেই শেষ নয়, বাড়িতে বসে রীতিমতো ট্রেনের আয়ের অংশ পেয়ে যান তিনি। Sampuran Singh পাঞ্জাবের লুধিয়ানার কাতানা গ্রামের বাসিন্দা। দু হাজার সাত সালে লুধিয়ানা চণ্ডীগড় রুটের রেল লাইন নির্মাণের সময় রেলওয়ে কৃষকদের জমি কিনছিল। একর প্রতি পঁচিশ লাখ টাকা দরে ক্ষতিপূরণ দিয়ে সম্পূরণের জমি অধিগ্রহণ করে ভারতীয় রেল। সে সময় সম্পূরণ সিং এর জমিও কিনেছিল রেল কর্তৃপক্ষ। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কিছুদিন পরেই Sampuran Singh জানতে পারেন তাদের গ্রামেই তার জমির সমান পরিমাণ আরেকটি জমি রেলওয়ে অধিগ্রহণ করেছে প্রতি একর একাত্তর লাখ টাকা হিসেবে। অর্থাৎ দুটি জমি দুই রকম দরে কিনেছে ভারতীয় রেল কর্তৃপক্ষ, আর তাকে দেওয়া হয়েছিল মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা। রেলের থেকে সম্পূর্ণ জমি বিক্রি বাবদ এক দশমিক পাঁচ কোটি টাকা দাবি করেন। দাবিকৃত টাকা হাতে না পেয়ে দু হাজার বারো সাল নাগাদ আদালতে ক্ষতিপূরণের দাবিতে মামলা ঠুকে দেন। প্রথমবার সেই মামলায় জয় হয় সম্পূরণের। আদালত নির্দেশ দিলেও রেলের কাছ থেকে এক পয়সাও ক্ষতিপূরণ পাননি তিনি। বাধ্য হয়ে ফের কোর্টে যান। তারপরেই আসে এই চমকে দেওয়া রায়। ক্ষতিপূরণ হিসেবে বিচারপতি যশোপাল ভার্মা একটি এক্সপ্রেস ট্রেন সম্পূরণকে দিয়ে দেন। বিচারক যশোপাল ভার্মার নির্দেশে বারো হাজার ত্রিশ নম্বর Swarna Shatabdi এক্সপ্রেসকে ক্ষতিপূরণের সম্পত্তি হিসেবে অ্যাটাচ করে নেওয়া হয়। অর্থাৎ সম্পূরক সিং কার্যত ট্রেনটির মালিক বনে যান। মামলায় জিতে যাওয়া এই Swarna Shatabdi Express ট্রেনটি অমৃতসর এবং নতুন দিল্লির মধ্যে চলাচল করে। এক্সপ্রেস ট্রেনের পাশাপাশি ট্রেনটির যেখানে দিয়ে যাওয়ার কথা সেই লুধিয়ানা স্টেশনের স্টেশন মাস্টারের অফিসের দখলও সম্পূরণ সিংকে দিয়ে দেওয়া হয়। আর আদালতের এই রায় শুনে ভারতীয় নাগরিকদের চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড় হয়ে যায়। দু হাজার সতেরো সালে বিশ কোচ ট্রেনের মালিকানা পান সম্পূরণ। তবে ট্রেন পেয়ে সেটি দিয়ে কি করবেন তা নিয়ে বেশ দ্বন্দ্বে পড়ে যান তিনি, কারণ এটা তো আর হাতি কিংবা ঘোড়া নয় যে বাড়িতে বই আনবেন। এত কিছুর মাঝেও সেদিন কোর্টের রায় তার হাতে এসেছিল। তিনি আইনজীবীর সঙ্গে লুধিয়ানা স্টেশনে গিয়েছিলেন, সঙ্গে উপস্থিত ছিলেন আদালতের প্রতিনিধিরাও। সম্পূরণ সিংকে মালিকানা দেওয়ার নির্দেশনামা সাটিয়ে দেওয়া হয় স্টেশন মাস্টারের অফিস কক্ষেও। আদেশনামা ট্রেনের চালককেও হাতে তুলে দেওয়া হয়। রেলের এই বিভাগীয় ইঞ্জিনিয়ার আনুষ্ঠানিকভাবে আদালতের প্রতিনিধির হাতে ট্রেনটিকে তুলে দেন। মিনিট পাঁচেকের মধ্যে গোটা পর্বটা সেরে ফেলা হয়, কিন্তু ট্রেনটাকে বেশিক্ষণ থামানো হয়নি, না হলে বহু যাত্রীকে অসুবিধায় পড়তে হতো। স্টেশনে ঢোকার পর ট্রেনটিকে আবার গন্তব্যে রওনা করিয়ে দেওয়া হয়। অত সংখ্যক যাত্রীদের সমস্যা হোক সেটা কৃষক সম্পূরণ কখনোই চাননি। এইভাবে ভারতের ইতিহাসে সম্পূরণ সিংই একমাত্র ব্যক্তি যিনি একটি যাত্রীবাহী ট্রেনের মালিক হয়ে গিয়েছিলেন। তবে কিছুদিন পর আদালতে গিয়ে ট্রেনটিকে খালাস করিয়ে নিয়েছিলেন ভারতীয় রেল কর্তৃপক্ষের কর্মকর্তারা। বিষয়টি এখনও আদালতে বিচারাধীন বলে জানা গেছে। বিচারের রায় পাওয়ার পর জানা যাবে অমৃতসর Swarna Shatabdi এক্সপ্রেসের প্রকৃত মালিক কে, কৃষক Sampuran Singh নাকি ভারতীয় রেল কর্তৃপক্ষ।